হ্যালো আসসালামু আলাইকুম কি অবস্থা সবার তো আশা করি সব অনেক ভালো আছে তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো আমি আজকে আসছি সৌদি আরবের একটা গরুর বাজারে আসলে আমরা তো গরুর বাজার বলি আর এইখানে কোনো গরু বলতে কিছু না এখানে শুধু দুম্বা আর বকরি ছাগল শুধু এগুলোই আর অন্য কিছু নাই উট থাকার কথা উট তো দেখতেছি না এখানে আসসালামু আলাইকুম কেসে হো আপ ওয়ালাইকুম আসসালাম আপ ঠিকঠাক হ্যায় আলহামদুলিল্লাহ ঠিকঠাক ইয়াহ পার অর কুছ নেই মিলতা হ্যায় বকরি কে বাদ नहीं नहीं सूख यहाँ तो इसकी है अपना बाकी जगहों पर होगी इनकी अपना भै, अपना यहाँ पर भैंस घाय और ओ, कुछ नहीं मिलता है ओट ओ वो सब मिलता नहीं है नहीं दूसरी जगह होगा कहीं यह तो ये इतना बड़ा बाज़ार है फिर भी कुछ नहीं मिल रहा है नहीं ये तो सिर्फ इन भेड़ बकरियों का है बकरियों का है, है। ओ ये एक का प्राइस कितना हो सकता है एक का प्राइस है अपना त्रेवीस सौ रुपया कितना रियाल आता है त्रेवीस सौ रियाल तेरह सौ रियाल नहीं तेरी साव, साव। दो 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 हजार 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 तीन तीन सौ सौ ओ और ज्यादा ऊपर कितना होता है एक का ऊपर होता है पच्चीस सौ होता है पच्चीस सौ तीन हजार होता है जी जी यहाँ तो बिल्कुल इनका अपना तेवीस सौ और चौबीस सौ है हाँ। तो बाकी जगहों पर जैसे वो खड़े हैं है बड़े बड़े हाँ। किसकी प्राइस ज्यादा होता है ये सफेद वाला यानी इसको सींग वाला लाल निशान लगा हुआ है वो हाँ हाँ वो लाल निशान लगा हुआ है इसका प्राइस कितना हो सकता है इसका प्राइस आपने आपको बताया है दो हजार तीन सौ दो हजार तीन सौ तो अच्छा लग रहा है इसका खाने है ये

গরু নাই রে ও মাই উা এই যে এগুলো হচ্ছে কালো জাত হচ্ছে দুমবা দু অনেক বড় বড় কেমন বাসাও তো জানি না যে বলমো কাম হাব্বা এই যে অনেক সুন্দর এগুলো হচ্ছে কালো জাত সবগুলা কালো क्या इसका एक एक का प्राइस कितना है खामसिन में आल्फ खामसिन में मैंने पंद्रह सौ रियल में मिलता है ये दो हज़ार का ये सफ़ेद सा, वाला वो दो हज़ार का वो चौबीस सौ का ओ उधर जो है सिंह वाला ओ इधर हाईएस्ट दाम कितना होता है एक का हाईएस्ट एक का दाम कितना होता है ज्यादा ज्यादा होगा तीन हजार এখানে বাইরে নামাজ পড়তেছে ব্যাপারী বাইরে আর এখানে শুধু বাকরি আর দুম্বা আর অন্য কিছু নাই এখানে এই যে আপনারা দেখতেছেন অনেক সুন্দর সুন্দর দুম্বা এখানে আমি প্রথমবার দেখলাম এত কাছ থেকে এত সুন্দর সুন্দর দুম্বা আর এইখানে শুধু দুম্বা আর অন্য কিছু নাই পুরো বাজার জুড়ে শুধু দুম্বার বাজার আর দুম্বা অন্য কিছু নাই এখানে ভাবছিলাম যে উঠ থাকবো বড় বড় অন্য কিছু থাকবো কিন্তু এখানে শুধু দুম্বা বাজারটা বিশাল বড় একটা বাজার বই বেতে আহ বই এখানে বাজার জমবো ঈদের আগের দিন আর আমাদের দেশে বাজার জমে ঈদের সপ্তাহ অনেক আগে এখানে ঈদের আগের দিন নাকি বাজার জমে এখানে শুধু বাজার দিতেছে এগুলো বই পেতেছে আমাদেরকে দেখ অনেক বড় বড় বাকরি এখানে আছে এই যে এগুলো অনেক বড় বড় বিশাল বড় বড় এগুলার খাবার দিয়ে রাখছে ফিট মাছের খাবার দিয়ে রাখছে এগুলোরে बड़ो बड़ो खबर दिए रख से कब आता है अभी शाम के चालू होगा आ, से, कल से चालू होगा अभी तक चालू नहीं होगा अभी बाजार बैठा अभी बाजार बैठा है। तो शाम तक बैठ जाता बिल्कुल লোক আজ সব সৌদি আনোর আকার এক এক করকে লে যায় হ্যাঁ বাংলাদেশ কেবল এগুলো যে সিংওয়ালা এই যে এগুলো একটার দাম পনেরোশো থেকে তিন হাজার তিন হাজার রিয়াল পর্যন্ত একটা হই আর এখানে শুধু এই দুম্বা আর এই বাকরি এগুলাই আর অন্য কিছু নাই এখানে এত বড় বাজার তারপর অন্য কিছু দেয় নাই বুঝলাম না সালাম আলাইকুম কে ভাল আলহামদুলিল্লাহ ঈদ মুবারক অনেক বড় একটা বাজার অনেক সুন্দর লাগতেছে অ অ অ এই যে দুমবার পিছনের দিকটা দেখেন তো আপনারা আসসালামু আলাইকুম দূরে দূরে নামাই যাব গেলারে একেলারে এমনি ঢেককে নামাই লব Ede ede, hanımefendi bu lezzeti satın aldı. Nam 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 nam!